এখানে দেখলাম একটু অন্যরকম, এই নদীতে চান করে নদীর মাটি নিয়ে ওই ওপরে উঠতে হবে, উঠে
আমি এখন দাঁড়িয়ে আছি তেমাখানি ব্রিজের উপর। এই ব্রিজের এই দিক থেকে হচ্ছে,
এটি সিদ্ধ গোকুলানন্দ বাবাজির সমাধিপীঠ। আজ থেকে প্রায় পাঁচশো বছর পূর্বে।
সুপ্রভাত বন্ধুরা, আজকে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি একটি অভিনবত্ব মেলার উদ্দেশ্যে।
এই মেলাটি হলো সবং ও পটাশপুরের মধ্যবর্তী কেলেঘাই নদীর চরে।
তাহলে চলুন যাওয়া যাক এই মেলাতে। এই মেলার কি অভিনবত্ব রয়েছে তা আপনাদেরকে দেখাবো।
আমি এখন দাঁড়িয়ে আছি তেমাখানি ব্রিজের উপর। এই ব্রিজের এই দিক থেকে হচ্ছে আপনার বালিচক স্টেশন, হাওড়া খড়গপুর বা হাওড়া মেদিনীপুর লোকালে আসতে হবে আপনাদের। ওখান থেকে গাড়ি পেয়ে যাবেন, বা যারা বাসে আসবেন ডেবরাতে নেবে, বাসে করে আসতে হবে এই তেমাখানি ব্রিজে, পটাশপুর ডেবরা লাইন বাস। আর আমার এই পেছন দিকে চলে গিয়েছে পটাশপুর, এগরা, বাজকুল, এদিক থেকেও আপনারা আসতে পারেন। এই সামনে রয়েছে রাস্তা, বাঁ দিক থেকে আপনাদের যেতে হবে এই মেলাতে।
তেমাথানি থেকে আপনাদের আসতে হবে দোহাটি ব্রিজে। ব্রিজ থেকে নেমে আপনারা মেলা প্রাঙ্গণে যাওয়ার জন্য পেয়ে যাবেন অনেক টোটো গাড়ি। ভাড়া কুড়ি টাকা প্রতিজন।
হাই বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। দু ঘন্টা বাইক চেপে আসার পর অবশেষে গন্তব্যস্থলে পৌঁছালাম। আজকের গন্তব্যস্থল tulsi charar mela। নামটা শুনে অবাক হলেন না? হ্যাঁ, আমরা বাসুলির মেলা, হলদিয়া মেলা, তাম্রলিপ্ত মেলা, কলকাতার অনেক মেলা সব নাম শুনেছি। আজকের আমরা এসেছি tulsi chara mela। প্রচন্ড ভিড়, প্রায় পাঁচশো আঠাশ বছরের ঐতিহ্যবাহী একটি মেলা, পুরনো। যখন মেদিনীপুর ভাগ হয়নি, সেই অবিভক্ত মেদিনীপুরে এটি ছিল একটি বিখ্যাত এবং জনপ্রিয় মেলা। এখনো এই প্রথম আমরা এলাম, সত্যি প্রচন্ড ভিড়। আপনাদের ছবিটা দেখাবো, পুরো ভিডিও দেখতে থাকুন, সমস্ত তথ্য জানাবো।
আর মেলার এরিয়াটা দেখুন আপনারা।
আর দূরে ওই মন্দির দেখা যাচ্ছে। আর এই মন্দিরের একটি বিশেষত্ব,
এই মেলার একটি বিশেষত্ব রয়েছে, সেটি জানাবো আপনাদের। এই মেলাটি হচ্ছে কেলেঘাই নদীর পাশে, আর নদীর নাব্যতা কমে যাওয়ায় আর বর্ষাকাল না হওয়ায় এখানে দুটি ছোট ছোট নালার মতো নদী পেরিয়ে আমাদের যেতে হবে মূল মন্দিরে।
এটি হচ্ছে কেলেঘাই নদী। আর এই নদী পেরিয়ে আমাদের যেতে হবে এই সামনে মন্দিরে। আর এইরকমই বাঁশের ব্রিজ রয়েছে অনেকগুলো, দেখুন পাশাপাশি অনেক ব্রিজ রয়েছে। এই ব্রিজ পেরিয়ে আমাদেরকে মন্দিরে যেতে হবে। আর উল্টো দিকে রয়েছে মেলা। কত ভাড়া কত দাদা? তিন টাকা। আসা আসার জন্য? হ্যাঁ, আবার আসার সময় তিন টাকা।
এটি নদীর মাঝের চর। একদিকে আমরা বাঁশের বীজ পেরিয়ে এলাম, আবার ওই বাঁশের বীজ পেরিয়ে আমরা যাব মন্দিরে। এখান থেকে মন্দিরটি দেখা যাচ্ছে, আর নদীতে স্নান করে মাটি নিয়ে এইভাবে উঠে যাচ্ছে সব ভক্তরা।
মকর সংক্রান্তির দিন থেকে ভক্তরা এই নদীতে চান করে এখানকার মাটি নিয়ে সমাধিক্ষেত্রে অর্পণ করে। আমরা শিব মন্দিরে গেলে দেখি যে বাবার মাথায় নদী থেকে জল এনে মাথায় ঢেলে দেওয়া হয়, কিন্তু এখানে দেখলাম একটু অন্যরকম। এই নদীতে চান করে নদীর মাটি নিয়ে ওই ওপরে উঠতে হবে, উঠে গিয়ে ওই মাটিটা দিতে হবে। একটু অন্যরকম দেখলাম। মকর সংক্রান্তি থেকে বারো দিন এই মেলা চলে। তুলসী মন্দিরকে কেন্দ্র করে এই মেলা, তাই এই মেলার নাম হয়েছে তুলসী চারার মেলা।
দুই মেদিনীপুর সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে ভক্তরা এখানে এসে ভিড় করে। এখানে ভক্তদের বিশ্বাস, কেউ যদি ভক্তি ভরে এইভাবে মাটি অর্পণ করে তাহলে সেই ভক্তের মনস্কামনা পূর্ণ হয়। এখন আমরা যাব মূল মন্দিরে, আর তার জন্য আবার এই বাঁশের বীজ পেরিয়েই আমাদের যেতে হবে। ভাড়া তিন টাকা প্রতিজন।
আমরা এখন চলেছি মন্দিরের দিকে, আর প্রচণ্ড ভিড়, আর এখানেও নদী পার হয়ে যেতে হবে। আসল ব্যাপারটা হচ্ছে এই এই মাথা থেকে ওই দিকে পুরোটাই নদী ছিল, মাঝখানে চড়া পড়ে গিয়েছে, যার জন্য আমাদের দুবার নদী পার হতে হচ্ছে। একবার আমরা এলাম এই নদীর উপরে এই বাঁশের ব্রিজ দিয়ে, আবার যাব মন্দিরের দিকে।
অনেকে দেখলাম এই বাঁশের ব্রিজ পেরোতে ভয় করছে কিংবা অস্বস্তি বোধ করছে। তবে দর্শকদের উদ্দেশ্যে বলবো, ভয়ের কিছু নেই, ভালোভাবেই পেরোনো যায় এই ব্রিজ।
এখানে পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, এখান থেকে পুজোর নিয়ে আপনারা উপরে যেতে পারেন।
এখনো বুধবার পর্যন্ত থাকবে।
বুধবার পর্যন্ত মেলা চলবে। আর আমরা এইখানে পুজোর জন্য সামগ্রী নিচ্ছি, একদম ঠিক মন্দিরের গেটের সামনেই এই দাদার দোকান। আপনার নামটা কি? পল্টু মালাকার। এই দাদার দোকান থেকে আমরা সামগ্রী নিলাম।
নাম লেখানো আছে দেখুন।
সুপর্ণা ডালি নিয়ে পুজোর উদ্দেশ্যে এগিয়ে চলেছে।
অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে।
সিঁড়িতে কয়েক ধাপ উপরে উঠেই দেখলাম ভক্তের ভিড়, লাইন দিয়ে উপরে উঠতে হচ্ছে, একটু সময় লাগছে। আর উপর থেকে এই নিচের নদীর দৃশ্যটি খুব সুন্দর, অনেকগুলো ব্রিজ, আর এই ব্রিজগুলো সবই বাঁশের তৈরি। মন্দিরের উপর থেকে তোলা এই দৃশ্য, আর নদীর ওইদিকে মেলা, আর এই সাইডে মন্দির। এখনও লাইনে দাঁড়িয়ে আছি। ওপরের ভিড় দেখুন আর নিচের দৃশ্য দেখুন, কাতারে কাতারে মানুষজন আসছে। আর অবশেষে চলে এলাম সেই তুলসী মঞ্চের কাছে। আমরাও পুজো দিলাম। এখানে অনেকগুলি ব্রাহ্মণ রয়েছে, আর পুজো দেওয়ার সাথে সাথে আপনারা হরির লুটও দিতে পারেন।
এই মন্দিরের ইতিহাস সম্পর্কে আমরা এক পুরোহিত মশাইয়ের কাছ থেকে জেনে নেব।
এটি সিদ্ধ গোকুলানন্দ বাবাজির সমাধিপীঠ। আজ থেকে প্রায় পাঁচশো বছর পূর্বে উনি এখানে সমাধিস্থ, মানে উনি আবার দেহত্যাগ করেছিলেন স্ব ইচ্ছায়, ঠিক আছে। এবার গোকুলানন্দ বাবাজি উনি মানে ছিলেন হচ্ছে জীব আত্মার সঙ্গে পরমাত্মার মিলন ঘটিয়েছিলেন, বুঝতে পারছেন। এই যে তুলসী মন্দির, এই এই যে তুলসী চারার মেলা, এই এই তুলসী তলার নিচে উনি হচ্ছে ধ্যান করতেন এবং এই এখানে যেহেতু দেহ রেখেছেন উনি তুলসী তলার নিচে ধ্যান করতেন, সেই কারণে এখানে এত বড় বৃহৎ তুলসী চারার মেলা নামে হচ্ছে খ্যাত। মূলত এখানে কথিত আছে গোকুলানন্দ বাবাজির এই নদী, পার্শ্বস্থ নদী বয়ে গেছে, এই নদীতে কোনো ভক্ত যদি তিনবার কেউ মাটি কেটে এই গোকুলানন্দকে দান করেন বা প্রদান করেন, ওনার মনোবাঞ্ছা পূর্ণ হবে এই বিশ্বাসে আজকে দীর্ঘ পাঁচশো বছর ধরে প্রায় লক্ষ লক্ষ ভক্ত এখানে ছুটে আসেন, বাবাজির কাছে পুজো দেন, মাটি দেন এবং সবাই ভক্তি ভরে এখানে এ করেন, বুঝতে পারছেন তো। এই হচ্ছে মূল ঘটনা।
এই বছরে একবারই এই পুজো হয় না সারা বছর ধরে?
মূলত পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির দিন এটি অনুষ্ঠিত হয়।
আচ্ছা
এবার এখানে পৌষ সংক্রান্তি থেকে দীর্ঘ বারো দিন, বারো দিন এখানে মেলা চলে এবং এই বারো দিনই এই মন্দিরে মূলত পুজো পূজা অর্চনা হয় এবং আর বাকি দিনগুলো প্রত্যেকদিন সন্ধ্যা আরতি এখানে হয় মন্দিরে।
আচ্ছা, মূলত ভক্তের ভিড় থাকে এই মকর সংক্রান্তি।
এই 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 মকর সংক্রান্তি থেকেই বারো দিন প্রচুর ভক্ত, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসে ভিড় করেন।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
চলছে মন্দির থেকে হরিলুট দেওয়ার কাজ।
এখানে হরিলুট দেওয়ার পন্থাটা অভিনব। মন্দিরের উপর থেকে বাতাসা ছুড়া হচ্ছে আর ভক্তরা নিচে রয়েছে, এখান থেকে ওনারা বাতাসা সংগ্রহ করছে বা প্রসাদ হিসাবে সংগ্রহ করছে।
এটি মাটির স্তূপ, ভক্তরা নদী থেকে মাটি এনে এখানে অর্পণ করছে।
নিচ থেকে মাটি আনতে হবে এই উপরে, কিছুটা কঠিন ব্যাপার, স্লিপ করার চান্স রয়েছে।
নিচ থেকে মন্দিরের দৃশ্য। মন্দিরটি অনেকটাই উঁচুতে অবস্থিত।
আবার আমাদের নদী পেরিয়ে এই মেলায় যেতে হবে, আবার তিন টাকা করে ভাড়া দুজনের। আর এইভাবে অনেকগুলো বাঁশের ব্রিজ রয়েছে, এই দেখতে পাচ্ছেন, এইসব ব্রিজ দিয়ে পেরিয়ে আপনাদের যেতে হবে আবার ওই মেলা প্রাঙ্গণে। আর এইদিকে রয়েছে মন্দির। আর মেলা প্রাঙ্গণটি বিশাল বড়, পুরো নদীর চর, এই চরেই মেলা বসেছে।
মেলাতে হরেক রকম দোকান রয়েছে। পোশাকের দামও দেখলাম তুলনামূলকভাবে অনেক কম।
এই গোলগুলো কি?
এইগুলো কি দাম আছে?
মাঝখানের চর থেকে আমরা চলেছি মূল মেলা প্রাঙ্গণে। আবার দিতে হবে তিন টাকা প্রতিজন। চলে এলাম মূল মেলাতে। এটিও নদীর চর, আর রয়েছে হরেক রকম দোকান, রয়েছে অনেক শাঁখের দোকান। মেলা প্রাঙ্গণে রয়েছে অনেক অস্থায়ী শৌচালয়, তাই শৌচালয়ের কোনো সমস্যা হবে না। এই মেলাতে দেখলাম অনেক কাঠের ফার্নিচারের দোকানও রয়েছে।
আর এর সঙ্গে এর সঙ্গে এই পাথর বাটিটা নিতে পারে, এই যে ষাট টাকা পড়বে। আর এর উপরে
তিরিশ টাকা মাপি দাদা বাবু, ছেলের জন্য নরম ডাব, এটা কত উপকার আছে।
মেলাতে সবজি দোকান এই প্রথম দেখলাম। আর সবজি দোকানের বক্তব্য, মেলাতে যারা যুক্ত রয়েছে তাদের খাওয়া দাওয়ার জন্য এই সবজির ব্যবস্থা রয়েছে। মেদিনীপুরের বিখ্যাত কদমা, আর পাশেই তৈরি হচ্ছে এই কদমা।
এই অভিনবত্ব মেলাটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন আর অপরকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
একশো টাকায় পাঁচ পিস করে পাবে বালিশের কভার। সেল সেল সেল, একশো টাকায় পাঁচ পিস।